বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা শুনে থাকি আমরা কি খাবো আর কি খাবো না সেই নিয়ে কথা। কালের বিবর্তনে বাঙালির রান্নাঘর থেকে বাঙালির খাবারের থালায় উঠে এসেছে নানা দেশের, নানা অঞ্চলের এবং নানা সম্প্রদায়ের খাদ্য খাবার। বাঙালির টিফিনে বা জলখাবারে ধীরে ধীরে অতি জনপ্রিয়তা লাভ করেছে চাউ_চাউ বা নুডলস। এই নুডলস আরও জনপ্রিয়তা পেয়েছে এর তাৎক্ষণিকতার জন্য, যাকে আমরা বলে থাকি ইনস্ট্যান্ট নুডলস। খেতে সুস্বাদু, তাই অবলীলায় শিশু থেকে বড়রা আমরা সবাই কিন্তু এই চাউ_চাউ বা ইনস্ট্যান্ট নুডলস খেয়ে থাকি। খুব ভালো কথা, কিন্তু এই ইনস্ট্যান্ট নুডলস খাওয়া আমাদের পক্ষে কি ভালো না খারাপ সেটা কিন্তু আমাদের জানতে হবে। ইনস্ট্যান্ট নুডলস হলো বেশ কিছু কোম্পানির আগে থেকে রান্না করা নুডলস, যা প্যাকেটে বা বিশেষ কাপে করে দোকানে উপলব্ধ। মোড়ক খুলে এতে পরিমাণ মতো গরম জল ঢেলে দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে খাওয়ার জন্য সুস্বাদু নুডলস কয়েক মিনিটের মধ্যে তৈরি। এই নুডলসের প্রধান উপাদানগুলো সাধারণত ময়দা, স্টার্চ, জল, লবণ অথবা লবণের বিকল্প কানসুই নামে পরিচিত এক ধরনের ক্ষারীয় খনিজ জল, যাতে থাকে সোডিয়াম কার্বনেট বা পটাশিয়াম কার্বনেট। আর এই সবের সাথে থাকে পাম তেল, যা দিয়ে কোম্পানিতে ইনস্ট্যান্ট নুডলস প্রক্রিয়াকরণের সময় ওই নুডলস ভাজার সময় ব্যবহার করে থাকা হয়। বর্তমানে বাজারজাত সব ইনস্ট্যান্ট নুডলসের বিভিন্ন স্বাদ আনতে কোম্পানিগুলো ব্যবহার করে নানা শুকনো সবজি বা মাংসের কুচি এবং তার সাথে দেয় মনোসোডিয়াম গ্লুটামেট অর্থাৎ এমএসজি। ইনস্ট্যান্ট নুডলস সর্বপ্রথম জাপানে উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে তৈরি হয়। পৃথিবীর প্রথম ইনস্ট্যান্ট নুডলস তৈরি করেন মোমোফুকু আন্দো। তিনি তাইওয়ান জাপানি বংশোদ্ভূত ছিলেন। প্রথম এই আবিষ্কারের পর থেকে ইনস্ট্যান্ট নুডলস সারা বিশ্বব্যাপী ভীষণই জনপ্রিয়তা লাভ করেছে এবং সেই ধারা এখনও অক্ষুণ্ণ। এবারে প্রশ্ন এসে যায়, ইনস্ট্যান্ট নুডলসের পুষ্টিগুণ কত?
ইনস্ট্যান্ট নুডলসের পুষ্টিগুণ নির্ভর করে ওই নুডলস কি স্বাদের বা কি ধরনের। তেতাল্লিশ গ্রাম ইনস্ট্যান্ট নুডলসে থাকে তিনশো পঁচাশি kilo calorie carbohydrate, total fat, saturated fat, protein, তন্তু, সোডিয়াম, থায়ামিন, নিয়াসিন এবং রাইবোফ্লেভিন। এরপর যে কথাটা স্বাভাবিকভাবে এসে যায় তা হলো, ইনস্ট্যান্ট নুডলস খাওয়া আমাদের জন্য উচিত না অনুচিত? প্রতি একশো গ্রাম ইনস্ট্যান্ট নুডলসের মধ্যে আছে তিনশো সাতানব্বই থেকে তিন হাজার ছশো আটাত্তর মিলিগ্রাম সোডিয়াম। আমাদের শরীরের জন্য নিঃসন্দেহে সোডিয়াম ভালো, তবে শরীরে অত্যাধিক পরিমাণ তা যাওয়াটা মোটেও ভালো নয়। আমাদের শরীরে প্রতিদিন দুই মিলিগ্রাম সোডিয়াম দরকার। কম ক্যালোরির খাবার এই ইনস্ট্যান্ট নুডলস হওয়া সত্ত্বেও তন্তু এবং প্রোটিনের ভাগ এতে যথেষ্ট কম এবং এটা দেহের স্থূলতা কমাতে পারে না। যারা ইনস্ট্যান্ট নুডলস নিয়মিতভাবে খেয়ে থাকেন তাদের শরীরের ক্ষেত্রে দেখা যায় calcium, vitamin C, phosphorus, iron, niacin এবং ভিটামিন এর ঘাটতি। আর শেষে বলতে হচ্ছে যে যাদের শরীরে উচ্চ রক্তচাপ এবং উচ্চ কোলেস্টেরলের সমস্যা আছে তারা এড়িয়েই চলুন এই ইনস্ট্যান্ট নুডলসকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করতে হবে এই চেতনার আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা এবং এই ইনস্ট্যান্ট নুডলস নিয়ে আপনার নিজের কিছু বলার থাকলে সেই কথাগুলো অবশ্যই এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাতে পারেন। আর অনুষ্ঠানটি দেখার পর অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি দেখতে এবং শুনতে পারেন। আজ তাহলে এখানেই আসি, নমস্কার।